শুক্রবার বিকেলে পরশুরাই বিজেপির বিজয়ের সম্মেলনীতে যোগ দিতে আসছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে হটকেক শুভেন্দু, আর তার আগেই তার জন্ম ও বাপ তুলে সরাসরি আক্রমণ শোনালেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। মিতালি একটি অনুষ্ঠান থেকে বক্তব্য দেওয়ার সময় শুভেন্দুর নাম না উল্লেখ করে বলেন, আগে ঠিক কর তুই কার বাচ্চা, কোথায় তোর জন্ম। তুই কখনো বলছিস শিশিরের বাচ্চা, তুই কখনো বলেছিস মোদির বাচ্চা। আগে নিজের জন্মে নিজের পরিচয় ঠিক কর, তারপরে এখানে আসবি। এত অপবিত্র বাংলা নয়, এটা রবীন্দ্র নজরুলের বাংলা। তাই এখানে এলে আগে নিজের জন্ম কোথায়, কার বাচ্চা আগে ঠিক কর তুই।
অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম জানাই।
এইভাবে তীব্র ভাষায় নাম না করে শুভেন্দুকে আক্রমণ শানালেন আরামবাগের সাংসদ মিতালি বাগ।
উনি বারে বারে আমাদের কাছে এসেছেন।
সুশান্ত বেরা কেন বিজয়া পালন করা হয় সে সম্পর্কে আপনাদের বলেছেন। মাননীয় বিমান ঘোষ মহোদয় পুরশুড়াতে এবং গত কয়েকদিন ধরে ওই আমাদের গাঁয়ে কথা আসে না, ভাদ্র মাসে কুত্তা খেপে, এদের মুখের ভাষা আপনারা দেখছেন। এখানকার সাংসদ কাল আমার বাবা তুলেছে, আমাকে বলছিলেন অনেক কর্মী নেতারা, আপনি কিছু বলবেন? আমি বলবো না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। অতএব এদের এই কর্মচারীদের কথার উত্তর দেওয়া আমাদের দরকার নেই। আরেকজন অনুব্রতর মণ্ডলের মতোই সাইজে একটু ছোট, গোল আলু, একশো তিরিশ কেজি হবে ওজন, তিনি বলেছে খগেন মুর্মুকে যা করেছি বিমান ঘোষকেও তাই করব। আপনার যদি পিতৃ পরিচয় সঠিক থাকে তাহলে ওই তারকেশ্বরের ছোড়াকে বলে গেলাম, করে দেখান, করে দেখান। খগেন মুর্মুকে যারা করেছিল তাদেরও যেমন ওষুধ প্রয়োগ চলছে, ওষুধ প্রয়োগ চলছে, এখনো স্প্রে কমপ্লিট হয়নি, কীটাণুনাশক ওষুধ প্রয়োগ এখানে করে দেখান। আর আপনাকে বলে গেলাম, এবারে তারকেশ্বর থেকে আপনি জিতেন কি করে সেটাও আমরা বুঝে নেব, আপনি নিশ্চিন্ত থাকুন।